ইউরোপের মহাকাশ রাজধানী বা অ্যারোস্পেস পাওয়ার হাউস বলা হয় ফ্রান্সের তুলুজ শহরকে। সেখানকার স্পেস সিটি বা বৈজ্ঞানিক সাংস্কৃতিক কেন্দ্র থেকে নভোচারীদের মহাকাশ যাত্রা এবং মহাকাশ জগৎ সম্পর্কে জানতে পারছেন দর্শনার্থীরা। ফ্রান্স থেকে এম এ হাশিম জানাচ্ছেন বিস্তারিত।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
প্যারিস থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরের শহর তুলুজে রয়েছে সিতেদুলা স্পেস বা স্পেস সিটি। এখানে মহাকাশের রহস্য আবিষ্কারের বিষয়গুলো দর্শনার্থীরা জানতে পারছে। এছাড়া চন্দ্রাভিযান, সৌরজগতের গ্রহ উপগ্রহ এবং স্যাটেলাইট সম্পর্কে জানার সুযোগ রয়েছে এই বৈজ্ঞানিক সাংস্কৃতিক কেন্দ্রে। এটি হচ্ছে উনিশশো ছিয়াশি সালের একটি স্পেস স্টেশনের কম্পার্টমেন্ট। এই অংশটি থেকে সে সময়কার স্পেস স্টেশনের কর্মকাণ্ড সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়।
I came here because uh, I love um, space and things like that, and uh, I really enjoyed being here.
Rocket উৎক্ষেপণ, রকেট কন্ট্রোল রুম, নভোচারীদের মহাকাশে কাজের বিষয়গুলো জানা এবং কৃত্রিমভাবে মহাকাশ ভ্রমণের ব্যবস্থাও রয়েছে এই বৈজ্ঞানিক সাংস্কৃতিক কেন্দ্রে।
We're doing experiments and I'm using C O two in solid to show like the difference between like the environment on Mars and the environment on Earth.
মহাকাশে গেলে কি ধরনের এক্সপেরিয়েন্স আমাদের হবে, এখানে আসলে সেটি বোঝা যাবে, সেটি জানা যাবে। এটি অত্যন্ত শিক্ষণীয় বিষয়, জানার বিষয়।
ইউরোপীয় মহাকাশ সংস্থা এয়ারবাস স্পেস বিভাগ সহ আন্তর্জাতিক মহাকাশ গবেষণাগারগুলোর সহযোগিতায় এই স্পেস সিটি প্রতিষ্ঠিত হয়েছে। M A Hashem, Toulouse, France.